প্রিয় দর্শক, Azizee Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধূপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, প্রচুর লোক আসছে কেনাকাটার জন্য। আছে নানা ধরনের মাছ, আছে ইলিশ, তারপর আছে রুই মাছ, তারপর আছে পাঙ্গাস, বাইং, তারপর আছে দেখা যাচ্ছে বাছাই করছে বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি। এখানে দেখছি মাগুর, ওইখানে আছে শিং, আর এখানে আছে অনেকগুলো পাঙ্গাস। প্রিয় দর্শক, এখানে আছে কোরাল মাছ, আর এখানে আছে বড় বাছাই করা ইলিশ, যেগুলোর ওজন দেড় কেজি করে এবং চাচ্ছে এগুলো চব্বিশশো টাকা। আর এই যে ছোট ইলিশ দেখছেন, এগুলো আঠারোশো টাকা চাচ্ছে। আর এই যে রুই মাছ আছে, এগুলো আটশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে দেখা যাচ্ছে পাঙ্গাস, তারপর আছে বাইং মাছ, বোয়াল, পাঙ্গাস আছে বারোশো, বোয়ালটা চাচ্ছে এক হাজার টাকা। প্রিয় দর্শক, আর এখানে বড় আড়ি মাছ দেখছি, এখানে বড় এখানে বড় পাঙ্গাস মাছ দেখছি, দাম চাচ্ছে বারোশো টাকা কেজি, একদম আঠারোশো পঞ্চাশ। কাকাই বড়টা কত?
পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো কেজি,
চোদ্দোশো পঁচিশশো টাকা কেজি। অনেক বড়, অনেক চড়া মাছ,
কেজি একদম বাইশশো টাকা নিতে পারেন,
ওইটা চাইছে বাইশশো টাকা। কাকা বাগাইটা কত কাকা?
বারোশো পঞ্চাশ টাকা কেজি।
বারোশো পঞ্চাশ। তবে ওনার দোকানে সবগুলো সুন্দর মাছ, সুন্দর মাছ হচ্ছে ইলিশ, দেখার মতো মাছ। প্রিয় দর্শক, আমরা দেখছি। আর এখানে বেলে মাছ আছে আঠারো পনেরোশো টাকা চাচ্ছে বেলে মাছ। প্রিয় দর্শক, ধূপখোলা নদীর মাছের বাজার। এখানে যেমন আস্ত মাছ বিক্রি হয়, ঠিক কাঁচা মাছও বিক্রি হয়। এখানে যে কাটা মাছটি দেখছেন এটা বাগারি মাছ, আর পাশে যেটা আছে এটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি, আর বাগারি মাছ বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক প্রিয় দর্শক একটা ঝুড়িতে প্রচুর বেলে মাছ দেখছি এবং সাথে পোয়া মাছও আছে। এই বেলে মাছগুলো সাধারণত মেঘনা। কাকা, বাইলা মাছ কি মেঘনা?
পদ্মার পদ্মার পদ্মার
বাইলাটা কেমন দাম আশা করেন?
বাইলা কেজি চোদ্দশো তেরোশো,
চোদ্দোশো, এবং বেশ বড় বাইলা। কাকা, পোয়া অত বড়, পোয়াটার দাম কেমন আছে?
পোয়া কেজি সাতশো,
পোয়া সাতশো টাকা। এই পোয়া মাছও পদ্মা নদীর মাছ, বেশ তাজা মাছ আছে। হ্যাঁ,
ছয়শো কেজি। আমার চাই দেখেন কেজি ছয়শো বেশি, ছয়শো
ও কাকা একটুখানি। কাকা আসসালামু আলাইকুম, ভালোই আছেন? মাছের দাম কত বললেন?
মাছ ছয়শো বেশি পোয়া,
আর বাল্যটা
বাইলা নেবে তেরোশো,
কাকা, এই যে বড় ইলিশ আছে, এগুলো কেমন দাম?
হ্যাঁ ওগুলি কেজি দুই হাজার।
দুই হাজার না?
হুম, রুই মাছ চারশো টাকা কেজি,
আর কাকা এই রুই মাছ? কাকা, আর ওই যে পাতির মধ্যে আছে এগুলো কেমন?
ওই ওটি বলছি পনেরোশো ষোলোশো কেজি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছ কাকা। এগুলো বেশিরভাগই পদ্মার মাছ।
হ্যাঁ পদ্মার পদ্মার
রুইগুলো কি কাকা নদী
ওটা হলো ইয়ের মাছ, বিলের মাছ, এ চারশো পাঁচশো যে যা কয় বুঝেন না।
দিলেন? কেমন দাম আছে? বাছাই করছেন মাছ, পদ্মার মাছ। প্রিয় দর্শক, জয় কেমন আছেন? জয়ের দোকানে চলে আসছে, এখানে মুরব্বিও বসে আছে। হ্যাঁ, মুরব্বি মূলত জয়কে পরিচালনা করে। আচ্ছা, কি কি মাছ আনলেন?
ভাই রূপচান্দা, বাইল্লা, পোয়া, চান্দা, লাল সাগরের কোরাল, তারপরে বরিশালের ভেটকি মাছ, ইলিশ মাছ।
আছে সাগর এবং নদীর মাছ, বিভিন্ন সংমিশ্রণ। বাইলাটার দাম কেমন আছে?
বাইল্লা চোদ্দোশো বারোশো যত জল হয়ে পড়ে।
রূপচাঁদা কোনটা কত?
রূপচান্দা একদম চোদ্দোশো বারোশো,
আর পোয়া মাছ?
পাঁচশো ছয়শো। এই রং ছাড়াটা ভালোটা।
এই আপনার চিংড়ির দাম কেমন আছে?
চিংড়ি বারোশো,
আর কোরালটা?
কোরালি সাতশো, ওটি আটশো
এখানে একটা রাঙা মাছ দেখছি, লাল রঙের।
এক হাজার কেজি। এটা সাগরের রাঙা চোকা বারোশো হচ্ছে এক হাজার হলে বেচছিলাম।
ইলিশ দুই ধরনের দেখছি, ছোট এবং বড়।
চাটকা ছোটাও ভালো, একদম ছয়শো, এটি দুই হাজার।
কম লাগতেছে দাম ছোটটা?
দাম কমে আসছে, কমে বেচতে আসছে দুই হাজার।
আর বড়টা দুই হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ এক কেজি প্লাস সুন্দর সাজিয়ে বসছেন, বিভিন্ন ধরনের মাছ নিয়েছেন, সাগর এবং নদীর দুই ধরনের মাছই রাখছেন। এখানে কি মাছ আছে জয়?
এখানে সাগরের রাঙা চোখা কোরাল, খুব সুস্বাদু একটি মাছ, শরীরের জন্য উপকার।
এর কোরালটার দাম কেমন আছে?
ওটার কেজি বর্তমান বিক্রি হচ্ছে এটা বারোশো এগারোশো।
মানে কোরাল কোনটা, সাদাটা না লালটা?
লালটা রাঙা চোখা সাগরের কোরাল।
ও, রাঙা চোখা কোরাল, এটা স্বাস্থ্যের জন্য ভালো।
জি জি, এটা হলো নোনা পানির। জি জি, আর এটা হচ্ছে মিঠা পানির, বরিশাল অঞ্চলের বরিশাল পাতারহাটের কোরাল, ভেটকি কোরাল।
হ্যাঁ, মিঠা পানিটা, মিঠা পানিটা কেমন দাম?
এটার কেজি হচ্ছে আটশো টাকা কেজি, রাঙাটা কেজি বারোশো এগারোশো হলে বিক্রি করবো।
আর এই রাঙাটা বারোশো টাকা। ইলিশ মাছও দেখছি জয়ের এখানে। ইলিশ
ইলিশ মাছ হচ্ছে চাষের পাবদার চেয়েও হিসেবে দাম কম।
ছোটোটা কত?
হ্যাঁ, এটা আপনার পাঁচটা ছয়টা এক কেজি হয়, চারটা পাঁচটা কেজি হয়।
হ্যাঁ, ছয়শো টাকা।
এটার কেজি ছয়শো।
আর এই বড়টা
আর বড়টির কেজি হচ্ছে এক কেজি সাইজ, বর্তমান বিক্রি হচ্ছে দু হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি। আর এখানে দেখছি আপনার বড় রূপচাঁদা, ছোট রূপচাঁদা। বড়টা কেমন দাম?
জি জি, বড়টা কেজি আপনার ষোলোশো নিলে চোদ্দোশো টাকা কেজি রাখা যাবে, আর ছোটোটা বারোশো।
আর ছোটটা বারোশো। পোয়ার দাম কেমন আছে?
পোয়া আপনার ওই ছয়শো, ওটা পাঁচশো।
পাঁচশো। বাইলা?
বাইলার কেজি বারোশো।
আচ্ছা ঠিক আছে।
চিংড়ি আছে, গলদা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, বলতো শিং মাছের দাম কেমন আজকে?
সার শিং এক হাজার বেশি, আটশো বেশি।
আচ্ছা, শিং এক হাজার থেকে আটশো টাকা বিক্রি করছেন। কোথাকার শিং এগুলো?
এটা ম্যাংনার চানা চার মাছ।
মেঘনার শিং মাছ প্রিয় দর্শক। আর এখানে দেখছি বড় কাতলা দেখছি, রুই দেখছি। কাতলাটা কেমন আছে? বড় কাতলাটা
বড় কাতলা সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি, দাম ছয়শো, সাড়ে পাঁচশো।
দাম সাড়ে পাঁচশো। একবার জীবন্ত দেখেন নড়াচড়া করতেছে।
হ্যাঁ,
পাঁচশো থেকে সাড়ে ছয়শোর মধ্যে। আর রুই মাছটা
এবার ছয়শো বেশি।
ছয়শো। হ্যাঁ, ভালো আছেন তো? চিংড়ি মাছ কেমন দাম আজকে?
ছিঁড়ে দাও বারোশো এক হাজার।
চিংড়ি মাছ না বারোশো থেকে আট হাজার। প্রিয় দর্শক, ওনারা মূলত মেঘনা থেকে মাছ আনেন এবং সেগুলো বিক্রি করে থাকেন। এখানে রুই দেখছি, তারপর কাতলা এবং তার সাথে আছে শিং মাছ। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, এটা কালাচাঁদের দোকান। মানুষ এত ভিড় মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, মাছ মাছের অনেক দাম, তারপরে দেখতে পাচ্ছেন কি প্রচণ্ড ভিড় এখানে এই নদীর, বিশেষ করে পদ্মার মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে, এটা কালাচাঁদের দোকান। বেশ বড় ধরনের ইলিশ দেখছি, পদ্মার কাচকি মাছ। প্রিয় দর্শক, পদ্মার কাচকি মাছ দেখছেন, এটা পারভেজ ভাইয়ের দোকান। সাজিয়ে বসছেন, ক্রেতারা আসছেন এখান থেকে মাছ কেনার জন্য। আমরা দেখছি এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, সাজিয়ে রাখছেন এই সমস্ত মাছ। আছে অনেক বড় চিতল মাছ, দশ কেজি ওজনের চিতল। এখানে আছে আহ মঙ্গাস মাছ প্রিয় দর্শক, আছে আড়ি মাছ, তারপর আছে এখানে আড়ি মাছ, তারপর আছে রুই এবং আছে বেলে মাছ এবং বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ নিয়ে সাজিয়ে বসেছেন। প্রিয় দর্শক, আছি তিন ভাইয়ের দোকানে। এখানে তিন ভাই মিলে ব্যবসা করেন এবং ওনারা মূলত পদ্মা নদী থেকে মাছগুলো এনে থাকেন। কাকা, ইলিশ মাছের দাম কেমন? ছোট
ইলিশ মাছ এটা ব্যস্ত আছি অনেক আটশো করে।
আটশো টাকা কেজি বিক্রি করছেন পদ্মা, তাই না?
ছোটো মাছ, পদ্মার পদ্মার মাছ। রুই মাছ হইলো এক হাজার টাকা কেজি,
কাকা, রুই মাছটা কেমন দাম?
এক হাজার টাকা কেজি, তিন সাড়ে তিন কেজি।
ওজন কেমন হবে? আর আপনার এই ইলিশ মাছের দাম কেমন আছে?
এটা ষোলোশো, ডিম ছাড়া আধা কেজি, আধা কেজি ছয়শো গ্রাম।
ওজন কেমন আছে আনুমানিক? এই এই কইটা, হ্যাঁ দেখছেন, দেখাচ্ছে আধা কেজি থেকে ছয়শো গ্রাম,
হ্যাঁ, এটা চব্বিশশো।
বড়টা চব্বিশশো। কাকা, কইটা তো মনে হচ্ছে বিলে।
হ্যাঁ, বিলের মাছ।
কেমন দাম আছে কই?
কই আপনার ঠিকা বেশি, তিন হাজার পনেরোটা।
ঠিক আছে, কত? কয়টা আছে এখানে? পনেরোটা তিন হাজার টাকা চাচ্ছেন। আর কাকা,
মাগুর, মাগুর, হ্যাঁ মাগুর, বিলের মাগুর, পাবদা, ওটা এক হাজার টাকা কেজি।
কাকা শোল মাছটা,
শোল মাছটা কেজি বারোশো।
শিং, শৈলা পাতা, শৈলা পাতা শিং মাছ,
হ্যাঁ, শৈলপাতা শিং মাছ হইলো এক হাজার টাকা কেজি।
মাগুরটা বারোশো।
প্রিয় দর্শক, সবগুলো মাছই নদীর, কোনো চাষের মাছ নাই এখানে। ওনারা যেভাবে সাজিয়ে বসছেন, মোটামুটিভাবে মাছ বিক্রি হয়ে যাচ্ছে। চাষের মাছ বা নদীর মাছ বা বিলের মাছ বিধায় সহজে বিক্রি হয়ে যাচ্ছে।